আমার মঞ্জিল প্রথম প্রশ্ন আপনার কাছে যে আহ অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে একদিকে যেমন পত্রপত্রিকাগুলো লিখছে গুলিতে নিহত পাঁচ মানে কার গুলি বোঝার কোনো উপায় নেই ঠিক তেমনি এই ব্যক্তিদের যেহেতু এমন কি ডেথ সার্টিফিকেট পর্যন্ত পায়নি পরিবারগুলো তার মানে তো এই মৃত্যুর আসলে কোনো দালিলিক প্রমাণই নেই তার মানে কি সরকার সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাইলেই বলতে পারে যে গোপালগঞ্জে এখন পর্যন্ত কেউ নিহত হয়নি ধন্যবাদ আপনাকে এটি প্রত্যেকটি মুদ্রার এপিট এবং ওপিট আছে আপনি যেটা বলছেন হ্যাঁ অবশ্যই সেটাও বলতে পারে আবার আরেকটা পিট আছে যে এই ধরনের ঘটনা যখন অস্বাভাবিক হয় এর আগেও আমরা দেখেছি গত সরকারের সময় এইরকম পরিস্থিতি অনেকে অভিযোগ করেছেন এবং যার কারণে কিন্তু আজকে ওই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপনার এই অপরাধের বিচার হচ্ছে তো ভবিষ্যতে এই ঘটনাও যে এই রকম কোন ট্রাইব্যুনালে যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালে বিচার হবে না এটা কিন্তু আপনি বলতে পারেন না যেহেতু এটাকে কিন্তু আপনার যদি যখনই আপনি একটা অস্বাভাবিক বলবেন যখনই কানুনের বাইরে হবে তখনই কিন্তু এটা নিয়ে জটিলতা হবে কোশ্চেন হবে এবং এইরকম সম্ভাবনা থেকেই যায় কারণ হলো একটি সবচেয়ে বড় কথা হলো সেটা হলো যে এই যে গুলি গুলি করা তো পারে আপনি জানেন যে পুলিশ আমাদের যে পিআরবি বা বা পুলিশ সেখানে এক বলা আছে যদি এমন কোন মব হয় যে মবের কারণে এমন একটা পরিস্থিতি হয়েছে যে পুলিশ অফিসার সে যখন মনে করছেন যে তার জীবনে বেঁচে থাকার আর কোনো সুযোগ নাই যদি নাকি সে গুলি করে তখন কিন্তু পুলিশ অফিসার করতে পারে আর যদি ওখানে ম্যাজিস্ট্রেট থাকে ম্যাজিস্ট্রেটের নির্দেশে করতে পারে আর সেনাবাহিনীর বিষয়টা অন্য সেনাবাহিনীর ট্রেনিংটাই হলো যখন যুদ্ধে যায় সেনাবাহিনী তখন সেনাবাহিনী তো আর এই মিটিং টিটিং এর নিয়ন্ত্রণের জন্য তৈরি করা হয়নি ওনাদের ট্রেনিংটাই হলো যুদ্ধের ট্রেনিং যখন কোনো শত্রু থাকবে শত্রুদের সরাসরি গুলি করে তারা মারবে এটাই হলো ওনাদের ট্রেনিং এখন সেনাবাহিনী যেহেতু এখানে ছিল ওনা তো ওই ট্রেনিংই প্রয়োগ করেছে পুলিশের ট্রেনিং তো তাদের নাই অতএব সেক্ষেত্রে তাদের প্রশ্নটাও আসবে যে তারা এই যে করলেন কারণ এখানে কিন্তু সেনাবাহিনীকে নিয়োগ করা হয়েছিল আপনার ল এনফোর্সিং এজেন্সিকে সহযোগিতা করার জন্য অর্থাৎ সেখানে ওখানে ম্যাজিস্ট্রেট ছিলেন কিনা এই বিষয়টা আমরা এখনো জানতে পারি নাই কারণ বাংলাদেশের মিডিয়া খুব স্বচ্ছ স্পষ্টভাবে স্পষ্ট ভাবে অনেক কিছু বলছেন না এবং তাদের বক্তব্য শুনলে মনে হয় যে আমাদেরকে এই সত্য বের করার জন্য সোশ্যাল মিডিয়া অথবা ওই এলাকায় যোগাযোগ করে তথ্য জানতে হবে এবং সেই কারণে কিন্তু আপনি দেখেন বলা হচ্ছে যে কথাটা বলা হচ্ছে একটা মিটিং মিটিং এ বাধা দিয়েছে কিন্তু আমার বিশ্লেষণটা অন্য রকম সেটা হলো আপনি মিটিং এর যখন ঘোষণা আসলো তখন যদি আপনি সোশ্যাল মিডিয়া দেখেন সেখানে কিন্তু ঘোষণা আছে যে বত্রিশ আপনার বঙ্গবন্ধুর যে মাজার সেটাকে ধ্বংস করা হবে এই ধরনের পরিকল্পনা আবার কাউন্টার গোপালগঞ্জের পক্ষ থেকেও বিভিন্ন আওয়ামী লীগের যে সোশ্যাল মিডিয়া তারাও বলছিল সবাই এটা আসেন রক্ষা করতে হবে দুই ধরনের প্রচারণা ছিল অর্থাৎ একটা ধারণা মনের মধ্যে গঠিত হয়েছিল যে বত্রিশ নম্বর যেভাবে ধ্বংস করা হয়েছে এই টুঙ্গিপাড়ার মাজারকে হয়তো সেইভাবে এই যে কর্মসূচি দিয়েছে তার মাধ্যমে একটা পরিকল্পনা করা হচ্ছে এবং বিদেশি অনেক ইউটিউব চ্যানেল চ্যানেলে ওই সমস্ত তথ্যগুলো কিন্তু বলা হচ্ছিল যার কারণে গোপালগঞ্জের মানুষের মধ্যে একটা খুব সৃষ্টি হয়েছে এবং নিশক এটা রাজনৈতিক দলের সভা বন্ধ করার যে প্রক্রিয়া বা একটা চিন্তা আমি কিন্তু সেটা সমস্ত অ্যানালাইসিস করে আমার কাছে সেটা মনে হয় না আমার কাছে মনে হয়েছে সেটি যে একটা খুব সঞ্চার হয়েছিল দলমত নির্বিশেষে গোপালগঞ্জের মানুষের কাছে যে তারা যে টুঙ্গিপাড়ায় যে বঙ্গবন্ধুর সমাধি আছে সেটির উপরে একটা আক্রমণ চালাবেন এর বাইরেও যেখানে আমি ব্যক্তিগতভাবে এই তথ্য জানার জন্য গোপালগঞ্জের যারা ঘটনার আশেপাশে থাকেন সেখানে কথা বলেছি সেটার মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি যে আপনারা কেন এভাবে ঘটনাটা হলো তাদের বক্তব্য হলো যে মিটিংটা হয়েছিল সেই মিটিংয়ে তাদের ক্ষোভটা ছিল ক্ষোভের কারণে তারা মিটিং পণ্ড করেছেন এবং মিটিং পণ্ড করার পরে তারা চলে গিয়েছেন এবং সেই মিটিংয়ে দাঁড়িয়ে বিশেষ করে এনসিপি দুই তিনজন বক্তা যে ধরনের বক্তব্য দিয়েছেন বঙ্গবন্ধুকে মুজিববাদীকে কবর দেওয়ার জন্য এই সমস্ত বক্তব্য আপনি জানেন সোশ্যাল মিডিয়ায় এক সেকেন্ডের মধ্যে পুরো গোপালগঞ্জে এগুলো সবাই শুনেছে এবং ওই শোনার পরে তাদের মধ্যে খুব এমন সৃষ্টি হয়েছে সেই ক্ষোভের ক্ষোভের কারণে পরবর্তীকালে কিন্তু তারা সেনাবাহিনীর উপরেও কিন্তু তারা এই ইটপাটকে ছুঁড়েছেন এবং আলটিমেটলি তাদেরকে ছত্রভঙ্গ কিন্তু পুরোপুরি করতে পারেননি যদি পারতেন তাহলে কিন্তু পুলিশ সুপার অফিস থেকে এনসিবির গাড়ি বহর কিন্তু সরাসরি তারা নিজেদের গাড়িতে আসতে পারতেন সেটা কিন্তু তারা পারেননি ক্ষোভটা এত চরম আকারে গিয়েছিল যার ফলে কিন্তু সাজোয়া আর্মি সাজোয়া গাড়ি সে গাড়ির মধ্যে করে তাদেরকে এলাকা ছাড়তে হয়েছে ভয়াবহ অবস্থা হয়েছিল এবং এই অবস্থার পিছনে যারা আলোচনা করছেন যে এনসিপির মিটিং আক্রমণ আমার মনে হয় বিষয়টা ওরকম না এটার পিছনে অনেক গভীর একটা ক্ষোভ এবং গভীর একটা আলোচনা আছে এবং সেই কারণে ঘটনাটা ঘটেছে অ্যাডভোকেট মঞ্জিল মোরশেদ এখন আবার যদি ওই প্রসঙ্গে আসে আপনি খুব ইন্টারেস্টিং কথা বলেছেন যে সেনাবাহিনী আসলে তো গুলি ছুটতে পারে না আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে সেনাবাহিনীকে সেনাবাহিনীর ট্রেনিংটা হচ্ছে সে শত্রুপক্ষকে গুলি ছুটতে পারে তো বাংলাদেশের জনগণ তো সেনাবাহিনীর শত্রুপক্ষ হয়ে যেতে পারে না যে তারা গুলি ছুটবে কিন্তু আইএসপিআর একটা বিবৃতি দিয়েছে সেনা জনসংযোগ পরিদপ্তর সেখান থেকে তারা বলেছে যে তাদের মানে এমন একটা মানে তারা এমন প্রাণের হুমকির মুখে পড়েছিল যে তারা শক্তি প্রয়োগে বাধ্য হয়েছে অন্যদিকে আপনি নিশ্চয়ই দেখেছেন পুলিশ প্রধান আইজিপি কিন্তু সরাসরি বলেছেন গোপালগঞ্জে তার বাহিনী কোনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেনি তার মানে পাঁচজন যে নিহত হয়েছেন সেই পাঁচজন তো সেনাবাহিনীর গুলিতে নিহত হয়েছেন সেনাবাহিনীর কার নির্দেশে গুলি ছুড়লো আমরা দেখলাম ভিডিওতে যে এক সেনা কর্মকর্তা বলছেন তার ইউনিটের সদস্যদের যে গুলি কর গুলি কর ডাইরেক্ট গুলি কর মানে সেনাবাহিনী প্রাণঘাতী অস্ত্র নিয়ে নামছে এবং ডাইরেক্ট গুলি করে ফেলছে দেখুন বাংলাদেশের টেলিভিশনে আমি দেখিনি যে কোন রকম গুলির চিহ্ন বা সাজুয়া গাড়ির উপরে বসে গুলি বসছে কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু এগুলো এসছে এবং সেখানে স্পষ্টই দেখা যাচ্ছে গুলি হয়েছে এই কারণে হয়তো এই যে কথাটা আপনি প্রথম বলেছিলেন যে এর আগে আমি বিবিসি কে বলেছি যে পোস্টমর্টাম নিয়ে একটা প্রশ্ন আসছে কারণ পোস্টমর্টাম হলো এমন একটা জিনিস যেটা হলো একটা আইনি প্রক্রিয়া আপনি জানেন যে যে কোনো নাগরিককে হত্যা করার কোনো অধিকার কারোরই যদি হত্যা করা হয় সেটা হবে আপনার কিলি ফৌজদারি অপরাধ শুধুমাত্র আদালত চূড়ান্তভাবে একটা ফাঁসির আদেশ দিয়ে একজন লোককে হত্যা করতে পারেন যেটা সংবিধান সম্মত আইন সম্মত এর বাইরে কাউকে কেউ কেউ হত্যা করার অধিকার রাখে না এবং সেই অধিকারটা শুধুমাত্র আপনার যদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ফৌজদারি অপরাধ হবে এবং ফৌজদারি অপরাধ প্রমাণ করার জন্য কিন্তু আপনাকে পোস্টমর্টেম রিপোর্ট লাগবে সরাতাহল রিপোর্ট লাগবে যে কিভাবে তার লাশটা পাওয়া গেল রিপোর্ট লাগবে কিভাবে সে নিহত হলো কেন আপনি ধরেন একটা মামলা করে দিলেন আজকে হোক মামলা হোক তো এক সময় হতেই পারে আমরা তো দেখেছি যে যুদ্ধাপরাধীর বিচার চল্লিশ বছর পরে হয়েছে বঙ্গবন্ধু হত্যার বিচার পঁচিশ বছর পরে হয়েছে এই হত্যার যে বিচার একদিন হবে না এটা কিন্তু বলা যায় না তো তো তখন প্রশ্ন আসবে যে কিভাবে মারা গেল মুখের কথায় তো হবে না আদালত দেখবে পোস্টমর্টাম রিপোর্ট সেই কারণে হয়তো পোস্টমর্টাম রিপোর্টটা একজনের ভাই তো আপনার বিবিসি থেকে দেখলাম উনি বলছিল যে হাসপাতাল বলেছে পোস্টমর্টাম করবো না তোমরা নিয়ে যাও এটার অর্থ হলো এই হাসপাতালও এই হত্যার সঙ্গে কিন্তু পরোক্ষভাবে জড়িত হয়ে যায় এখন যে মামলার ধরন হচ্ছে তাতে কিন্তু এই হাসপাতালের ডাক্তার ও ভবিষ্যতে এই মামলায় এইভাবে অন্তর্ভুক্ত হবে কারণ কেন উনি তো প্রশ্মাটাম অস্বীকার করতে পারেন না আর প্রশ্নটাম করলে পরে হয়তো নেচারটা বের হয়ে যাবে সে কি বল্লমে মারা গেল কিনা নাকি সে স্নাইপারে মারা গেল নাকি কোন রাইফেলে ব্যবহার মারা গেল তখন এই প্রশ্নটা কিন্তু প্রমাণ হয়ে যাবে যে কার কাছে রাইফেলটা ছিল আদৌ কি এই পুলিশের কাছে আর্মির কাছে এটা ছিল নাকি কোথায় ছিল এই সমস্ত ঢাকার জন্য হয়তো বিষয়টাকে জটিল করা হচ্ছে আপনি জানেন যে এর আগে বহু জায়গায় পুলিশের গুলিতে মারা যায় এবং সেখানে পোস্টমার্টম হয় কিন্তু এটা কেন হলো না এখানে একটা সন্দেহ থেকে যাচ্ছে যে সেখানে কিছু একটা গড়বড় রয়েছে কিছু একটা ঢাকার চেষ্টা করা হচ্ছে কিন্তু যতই আপনার শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হোক অতীতেও এটা কখনই সাকসেস হয় নাই ভবিষ্যতেও সেটা হবে না কিন্তু অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ এই যে ঢাকার কি চেষ্টা করা হচ্ছে সেটা তো দু এর জুলাই আগস্টের ঘটনা থেকেও দেখুন আমরা এখন পর্যন্ত জানি না সেনাবাহিনী কোথায় কোথায় গুলি চালিয়েছিল সাত দশমিক ছয় দুই গুলিতে মিলিটারি রাইফেলে ছেষট্টি শতাংশ মারা গেছে বলে জাতিসংঘ বলেছে এখন পর্যন্ত ডক্টর ইউনুসের সরকার কোনো পরিসংখ্যান হাজির করে নাই যে পুলিশ ব্যবহার করেছিল কিনা সাত দশমিক ছয় দুই ব্যবহার করলে পুলিশ কত কত শতাংশ শতাংশ ব্যবহার ব্যবহার করেছে করেছে সেনাবাহিনী এবং আপনি যুদ্ধাপরাধী ট্রাইব্যুনাল বলতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কথা বলছিলেন সেখানে হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী মানে তার আমলের স্বরাষ্ট্রমন্ত্রী এবং তারামলের পুলিশ প্রধান তাদের বিচার হচ্ছে তারা গুলির নির্দেশ দিয়েছিলেন সে কারণে কিন্তু সেখানেও তো সেনা প্রধানের বিচার হচ্ছে না মানে সেনাবাহিনী গুলি করেছিল কিনা সেটা ঢেকে রাখার কারণে বিচারের সম্মুখীন হওয়া বা স্বচ্ছতার ক্ষেত্রে সবসময় একটা সুবিধা পায় এবং আপনি জানেন কিনা মানে পড়েছেন কিনা জাতিসংঘ প্রতিবেদনেও কিন্তু বলেছে তারা সেনাবাহিনীর কোনো তথ্য পায় নাই তাহলে মানে কি ঢাকার চেষ্টা করা হচ্ছে তা তো একরকম বোঝা যাচ্ছে বোধ এবং খুব পরিষ্কার হওয়া দরকার তো এই জন্যই জুলাই আগস্ট দু হাজার চব্বিশে কি ঘটেছিল দেখুন জুলাই আগস্টের ঘটনার আপনার জাতিসংঘের রিপোর্টটা যদি দেখেন যদিও রিপোর্ট নিয়ে অলরেডি আমি দেখেছি যে আওয়ামী লীগের পক্ষ থেকে আপত্তি করা হয়েছে যে এই রিপোর্টটা আপনার বিশেষ করে ডক্টর সাহেবের যে ডিপার্টমেন্ট আমি আওয়ামী লীগের সভাপতির বক্তব্য শুনলাম যে সেখানে তারা যে রিপোর্ট দিয়েছে সেটির উপর বেস করেই তারা দিয়েছে যদি আমি ধরেও নেই দিয়েছে তারপরে কিন্তু রিপোর্টের একটা প্রাসঙ্গিকতা আছে এবং এটা অনেকেই এখনো বিবেচনা করেন নাই এই সরকারের জন্য কিন্তু রিপোর্ট tantôt ভয়াবহ সেটা তারা বিশ্লেষণ করেন না কারণ যেহেতু তারা ক্ষমতায় আছেন কিন্তু এটা কিন্তু কালকে বা যখন ক্ষমতায় থাকবেন না তখন এটা সামনে আসবে কি রিপোর্টটা সেখানে বলেছে 1400 লোক বাড়া গিয়েছে তারা রিপোর্টটা দিয়েছে 1লা জুলাই থেকে 15ই আগস্ট 15ই আগস্ট এখন পর্যন্ত সরকার তার গেজেটে কালকেও দেখলাম 800 কত জনের কথা বলেছেন যে এই hafta হয়েছে তার মধ্যে অবশ্যই অনেকে ফেরেটড়ো থাকছে 2x হয়তো বাদ যাবে তা যাই হোক আঠারোশো সামথিং এর মধ্যে কিন্তু ফিক্স হয়ে গেল যে পাঁচই আগস্ট আগে মারা গেছে আর যে চোদ্দশো ছয়শো মারা গেল সেই ছয়শো তো মারা গেল পাঁচই আগস্টের পরে তাহলে জাতিসংঘের রিপোর্টই তো পাঁচই আগস্টের পরে যারা মারা গেছে তাদেরও তো মানবাধিকার লঙ্ঘন করেই তাদেরকে হত্যা করা হয়েছে সেই বিচারটাও তো জাতিসংঘই কিন্তু ওখানে চাচ্ছে কিন্তু এখানে কিন্তু বিচারটা পার্টলি শুরু হয়েছে পাঁচই আগস্টের পরেরটা কিন্তু আইসিটিতে আসেনি অতএব এই জায়গায় কিন্তু একটা বৈষম্য হয়ে গেছে প্রাথমিক স্তরে যে তে যদি যায় তাহলে কিন্তু পুরোটাই যাওয়ার কথা কিন্তু এখানে কিন্তু পার্টলি গিয়েছে এবং পার্টলি যাওয়ার কারণে সেখানে পার্টলি বিচার হয়েছে যদি পার্টি বিচার হয়েও যায় তো ভবিষ্যতে যে অন্য পার্টির বিচার হবে না এটা কেউ কিন্তু নিশ্চিত করে বলতে পারে না কারণ বাংলাদেশ কিন্তু সব সম্ভবের দেশ অতএব সেটি আপনি মনে রাখতে হবে যে আজকে হয়তো আপনি দেখছেন যে বিচার হচ্ছে না অন্যায় হচ্ছে বৈষম্য হচ্ছে কিন্তু একসময় কিন্তু এটার অবসান হতে পারে এটার উদাহরণ তো আমরা দেখছি নব্বইতে দেখেছি দুই হাজার দেখেছি তাই না এটা হচ্ছে কারী এবং আপনারা অন্য দিকটাও পুলিশের বিচার হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনি যেমনটা বলছিলেন আমোনকে আবু সাইদ হত্যা মামলার ক্ষেত্রে আমরা জানি যে হাসপাতালে কর্মকর্তারা তখন ময়না তদন্ত করতে বাধা দিয়েছিল কিনা বা শেষক কারণে তাদেরকেও কিন্তু সেই মামলায় অন্তর্ভুক্ত করা হয়েছে কিন্তু 2024 এর জুলাই আগস্টে যেমন আমরা সেনাবাহিনীর কোনো জবাবদিহিতা পেলাম না এবার এই গোপালগঞ্জের ঘটনা তো মানে আমরা টেলিভিশন লাইভ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্লিপ কেটে কেটে মানুষ প্রচার করছে যেখানে আমরা দেখলাম সেনাবাহিনী বুট দিয়ে পিসছে মানুষকে সেই মানুষের লাশ পরে পাওয়া যাচ্ছে সেনাবাহিনী গুলি চালাচ্ছে এবং আহ মানে প্রাণঘাতী অস্ত্র মিলিটারি গ্রেড রাইফেলস তো তারপরেও মৃত্যুর সার্টিফিকেটই পাওয়া যাচ্ছে না তার মানে সেনাবাহিনী মারলে তার কোনো দালিলিক প্রমাণ থাকবে না এটাকে বিচার করা যাবে না দেখুন আপনি বিচার হবে কি হবে না এটা ডিপেন্ড করে রাষ্ট্রের চরিত্রটা কি রাষ্ট্রের চরিত্র যদি হয় ফুল রুল অফ কোনো কোন থেকে আপনার পাবে না চব্বিশে আগস্টে আপনি বললেন সবাই বিচার হচ্ছে কিন্তু যদি সেনাবাহিনীর কোনো ব্যাপারে কোন অভিযোগ কিছু কিছু করা হচ্ছিল যেমন এনসিপির ছাত্র নেতারা অনেক সময় সেনাবাহিনীর বিপরে অভিযোগ আনছিল তারা আপনার কি কি করছে এইগুলো কিন্তু হতো কিন্তু যেহেতু সেনাবাহিনী পক্ষ থেকে আগস্টে পরিবর্তনের পক্ষে অবস্থান নিয়েছে এবং আপনি জানেন যে জোর যার মুল্লুক হলে যার গায়ে শক্তি বেশি তাকেই কিন্তু সবসময় আপনাকে পুজো করতে হয় এখন বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হলো সেনাবাহিনী কারণ তাদের ট্যাঙ্ক আছে তাই না কিন্তু আপনার পুলিশের কাছে আছে রাইফেল কিন্তু এই ট্যাঙ্ক আর রাইফেল যদি ধরেন তাহলে ট্যাঙ্ক হলো সর্বোচ্চ অস্ত্র অতএব যার কাছে ট্যাঙ্ক থাকবে তার কাছে কিন্তু আপনাকে সমীহ করতেই হবে অতএব সেই ক্ষেত্রে ওই সমীহ রাষ্ট্র যারা পরিচালনা করেন তারা যদি পুরোপুরি রুল অফ ল মধ্যে থাকতেন তাহলে আর ওই আলোচনা আপনাকে করতে হতো না কার কাছে ট্যাঙ্ক আছে কার কাছে রাইফেল আছে যেহেতু রাষ্ট্রের চরিত্রটাই হলো রুল অফ ল পুরোপুরি এখানে কার্যকরী হচ্ছে না আমার হাতে হলো রুল অফ ল হাতিয়ার আমি রুল যেভাবে ব্যবহার ব্যবহার করব সেইভাবে হবে যার কারণে আমি শুধু চাচ্ছি আর্মি ছাড়া অন্যদেরকে বিচার হওয়া সেটাই হচ্ছে এবং ভবিষ্যতেও যারা আগে তারাও হয়তো সেইটাই চাইবে কিন্তু সেইটা চাইলে ওই যে আলোচনা তো আপনি থামিয়ে রাখতে পারবেন না যে ক্ষেত্রে আর সবচেয়ে একটা খারাপ দৃষ্টান্ত হলো এবং আমি মনে হয় সরকার এই জিনিসটা খেয়াল করে নাই যদি খেয়াল করতো তাহলে কিন্তু এনসিপি কে ওখানে যাইতে দিত না এবং ওইটাকে একশো চৌচল্লিশ ধারা দিয়ে এনসিপি কে তারা না করতো দেখেন সবচেয়ে বড় একটা চোখের সামনে খুব স্পষ্ট একটা জিনিস হয়েছে অনেকে এটা চিন্তা করেন নাই যারা ইন্টেলেকচুয়াল নিশ্চয়ই সাথে অ্যানালাইসিস করবেন আজকে কিটা স্পষ্ট হয়েছে সেটা হলো পুলিশ অফিসার যখন বিপদে পড়ে যে তার জীবন শঙ্কায় তখন সে গুলি করতে পারে রাইট অফ ডিফেন্স এবং সেই রাইট অফ ডিফেন্স কারণে পুলিশের আইজি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব আসে না আজকের ঘটনায় কারণ আজকে পুলিশ বলছে কিন্তু তারা বিপদে পড়ছিল যদি তারা গুলি না করে গোপালগঞ্জের লোকজন তাদেরকে হত্যা করে ফেলতো তাহলে তার রাইট অফ প্রাইভেট ডিফেন্সে সে গুলি করছে এটাকে কিন্তু অ্যাকসেপ্ট করা হচ্ছে তাহলে এখানে কিন্তু আর স্বরাষ্ট্রমন্ত্রী আইজিবি মধ্যে কোনো মামলা হবে না আজকে যে আইসিটিতে মামলাটা চলতেছে আজকের ঘটনাটা যদি না ঘটতো তাহলে কিন্তু আইসিটির যে অভিযোগ আইডিপি স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে সুপারিয়ার রেসপন্সিবিলিটি তোমরা গুলি করছো পুলিশ কেন গুলি করছো ওইগুলো কিন্তু মানুষ এক ধরনের বিচার মেনে নিচ্ছিল হ্যাঁ ঠিক আছে কেন গুলি করছিল কেন কি এগুলোর ব্যাপারে বিচার হয়ে যাক সাজা হয়ে যাক কিন্তু আজকের ঘটনার পরে কিন্তু সিনারিওটা আপনার চেঞ্জ হচ্ছে আপনার চিন্তা চেতনার মধ্যে কিন্তু খোরাক চলে আসলো ওই বিচারটা বিচারটা কি সঠিক হবে করা দরকার আপনি যখন তখন কিন্তু আপনি একটা জায়গায় চলে আসবেন নিশ্চয়ই আপনাকে যোগ বিয়োগ করতে হবে এটা কি বৈষম্য হচ্ছে কিনা আইসিটির বিচার এই বিচারটা না হলে এটা কিন্তু আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে গোপালগঞ্জে কারফিউ চলছে সেনাবাহিনী পুলিশ অভিযান চালাচ্ছে এবং খুব বেশি খবর আসছে না আপনিও যেটা বললেন মানে কিছু জানা যাচ্ছে না কি গ্রেফতার কতজন গ্রেফতার হচ্ছে কোনো হত্যা মামলা এখনো হয় নাই এবং এই অবস্থায় মানে এনসিপি বলছে আবার যাবে তারা এবং মুজিববাদ মুছে দিয়ে না আসা পর্যন্ত তারা প্রতিটা গ্রাম প্রতিটা শহর মানে প্রতিটা যে মানে উপজেলায় যাবে গোপালগঞ্জের এমন ঘোষণাও দিয়েছে গোপালগঞ্জকে এনসিপির জন্য প্রস্তুত করার জন্য এই যে অভিযান চলছে আদালতে হাজির করা হয় নাই চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে কোনো গ্রেফতারকৃত ব্যক্তিকে কতজন গ্রেফতার করা হয়েছে পরিষ্কারভাবে জানা যাচ্ছে না এই বেআইনি অভিযানগুলো যে চলছে বাংলাদেশের মানবাধিকার সংস্থা আদালত কি ব্যবস্থা নিতে পারে দেখুন সবকিছুই নিতে পারে যদি আপনি আপনার সেই ক্ষমতা প্রয়োগ করেন এটা আমরা আগেও দেখেছি আপনার গত সরকারের সময় একজন সাংবাদিক একজন ব্যবসায়ীর বিরুদ্ধে কার্টুন এঁকেছিল তাকে কিন্তু নির্যাতন করে জেলখানায় মারা গিয়েছিলেন সেখানে কিন্তু আদালত কোনো সমটো রুল ইস্যু করেনি তাই না এবং সেখানে কিন্তু তার বিচারটা হয়নি ওই আজকেও একই অবস্থা হচ্ছে আজকেও যদি আপনি এই ঘটনা করেন সেখানে আদালত সোমটো রুল ইস্যু করবে না এবং এখানে মানবাধিকার সংগঠনগুলো ওই ধরনের কথা বলবে না কারণ হলো দুটো কারণ একটি কারণ হলো পরিবেশ পরিস্থিতি আপনাকে এলাও করে কিনা আপনি ওখানে বসে যা বলতে পারেন বাংলাদেশে যে আছেন যারা আছেন তারা সেটা বলতে পারেন না এবং মিডিয়া তো বলতে পারছেন না কারণ মিডিয়া একটি মব ভায়োলেন্স এর শিকার আপনি দেখেন প্রত্যেক এটা একটা মেকানিজম করা হয়েছে মেকানিজমটা খুব টেকনিক্যালি করা হয়েছে এবং সেটি মেটিগুলাস ডিজাইন যদি বলেন সেটা বলতে পারেন কেন শব্দটা খুব সুন্দর এবং ব্যাখ্যাটা খুব সুন্দর মেটিগুলাস ডিজাইন যে এমন ভাবে কাজ করবেন যে আপনাকে প্রকাশ্যে কিছু বোঝা যাবে না যে আপনার এই সাংবাদিকরে অস্ত্র ধরলো পিস্তল ধরলো যে তুমি এটা কেন লিখলা এটা মেটিকুলাস ডিজাইন হলে এমন ভাবে মেকানিজম করা ওই সাংবাদিক আর কিচ্ছু বলবে না আমার কাছে খুব আশ্চর্য লাগে কয়েকজন মডারেটর আপনি শারমিন তা এরা তো ছিল আপনারা টকশো করেছেন আমরা গিয়েছি আমরা কিন্তু ওই সরকারের সময় কথা বলেছি সরকারের বিরুদ্ধে সমালোচনা করেছি কিন্তু আপনাদের মতো অনেক মডারেটর এখন নাই কিন্তু আমার কাছে খুব আশ্চর্য লাগে বেশ কয়েকজন মডারেটর এখনো রয়ে গেছেন এবং তারা যে ভাষায় যেভাবে নতজানু ভাবে কথা বলেন এটা আমার কাছে খুব লজ্জাজনক মনে হয় যে তারা তো আগের সরকারের সময় একই ভাবে নতজনকভাবে কথা বলছেন কিভাবে তাদের চরিত্রের মধ্যে পরিবর্তন আসলো কিন্তু এই পরিবর্তন যদি তারা আসে কি কারণে আসলো সেটা তো খোঁজার দরকার সেটা কি তাদেরকে ভয় কারণে আসলো না চাকরির কারণে আসলো না তাদের কোনো স্বার্থ আছে এবং এই যেখানে পরিবেশ পরিস্থিতি সেখানে আজকে আপনি জানেন যে মিডিয়া কিন্তু একটা বড় রোল রাখতে পারে দেশকে ভালোর দিকে নেওয়ার জন্য কিন্তু মিডিয়ার যখন মাথা নত হয়ে গেছে যখন মেরুদণ্ড ভেঙে গেছে আগের সরকারের সময় ছিল ছিল সেখানে তিনটা মিডিয়া টেলিভিশন তারা কিছুটা হলেও সংবাদ দিত কিছুটা হলেও তারা কথা বলতো কিন্তু আজকে কিন্তু সেটা পরিবেশ পরিস্থিতি নাই আমাদেরকে আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অথবা ইউটিউবের কয়েকজনের জন্য আমি কিন্তু ইউটিউবে অন্তত পঞ্চাশটা ইউটিউব যদি দেখেন সেখানে দেখবেন সব ভুয়া তথ্য দিয়ে বিভিন্ন রকম আপনার যার ইচ্ছা মতো যা কথা বলে কিন্তু পঞ্চাশটার মধ্যে পাঁচটা ইউটিউব চ্যানেল কিন্তু আপনারা পাবেন যারা অ্যানালাইসিসটা জেনুইন এবং সেগুলো কিন্তু আমরা দেখে তথ্যটা বুঝতে পারি যা আসলে কি হচ্ছে সবচেয়ে বড় কথা হলো যে আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে এই যে গোপালগঞ্জের কথা বললেন এখানে কি মানবাধিকার লঙ্ঘন হয়েছে কিনা আমাকে যদি প্রশ্ন করেন মানবাধিকার লঙ্ঘন হয় না এই বলার কত সুযোগ নাই সেটা যদি আমাকে আপনি গুলিও করেন আমি তো বলতে পারবো না মানবাধিকার লঙ্ঘন হয় নাই অবশ্যই মানবাধিকার লঙ্ঘন হয়েছে এখন সরকার বলবে যেটা মানবাধিকার লঙ্ঘন হয় নাই একটা ইভেন কি আপনি দেখবেন যে আইএসপি এর যে প্রেস লিস্ট কিন্তু বলা হয়েছে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ কিন্তু গত সরকারের সময় আইএসপি যত বক্তব্য দিয়েছে কোন পলিটিক্যাল পার্টির নাম উল্লেখ করেনি তারা বলেছে যে আপনার কি বলে উচ্ছৃঙ্খল জনতা কিন্তু আজকে কিন্তু তাদের ইয়ের মধ্যে বলা আছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ছাত্রলীগ ওনারা কোথায় পেলেন ওখানে কি কোনো ব্যানার ইউজ করা হয়েছে ওখানে কিন্তু ছাত্রলীগে আওয়ামী লীগের ব্যানার ইউজ করে নাই ছাত্র আওয়ামী লীগের আমি আজকে শুনলাম একজন বিবিসির সঙ্গে সাক্ষাৎকার দিয়েছিলেন রাজনৈতিক বিশ্লেষক উনিও বললেন যে আওয়ামী লীগ ছাত্র লীগ তারা তো এলাকা ছাড়া এলাকার লোকজন খেপে গিয়েছিল তাহলে আইএসপি যে বললেন নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ ছাত্র লীগ আক্রমণ করেছে কোথায় পেলেন ওনারা তাহলে ওনার তো একটা পক্ষপাতমূলক পক্ষপাত দিলেন এই পক্ষ নেওয়াটা তাদের জন্য কি সমীচীন হলো এটা কি তাদের সমালোচনা হবে না এটা কি তাদের অবস্থানকে দুর্বল করবে না এটা অবশ্যই বিবেচনা করা দরকার দেখুন সবসময় মাথা রাখা দরকার বর্তমান সবসময় বর্তমান থাকে না বর্তমানেরও একটা ভবিষ্যৎ আছে অতএব ভবিষ্যৎ দিয়ে যদি আমরা চিন্তা করি এবং সেই আলোকে যদি আমরা বর্তমানকে কথা বলি আমার মনে হয় সেইটাই সবার জন্য সমীচীন হবে এবং সেইটাই যথার্থ হবে অসংখ্য ধন্যবাদ অ্যাডভোকেট মঞ্জিল আমার মনে হয় আপনি আপনার বক্তব্য ভীষণ স্পষ্ট করেছেন এবং স্পষ্ট বক্তব্যটা খুব গুরুত্বপূর্ণ এই সময়টায় অনেক অনেক ধন্যবাদ দর্শক আপনারা যারা সঙ্গে ছিলেন এতক্ষণ শুনছিলেন অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদকে আপনাদের